নমস্কার। শিক্ষক ডুব দিচ্ছেন কুম্ভে, অথচ স্কুলের খাতায় তিনি প্রেজেন্ট। দিনের পর দিন কাটে এইভাবেই। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। একদিন দুদিন নয়, স্কুলে নাকি প্রায়শই দেখা মেলে না দুই শিক্ষকের। এভাবে চলছিল দিনের পর দিন, কিন্তু রেজিস্টার সামনে আসতেই খেপে গেলেন পড়ুয়াদের অভিভাবকরা। অ্যাবসেন্ট বা অনুপস্থিত থাকা সত্ত্বেও স্কুলে রেজিস্ট্রারে প্রেজেন্ট, অর্থাৎ উপস্থিত দেখানো হয়েছে শিক্ষককে। এমনই অভিযোগ উঠেছে পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে। খাতায় জাল উপস্থিতির প্রমাণ ঘিরে উত্তেজনা ছড়ালো। শুক্রবার এই অভিযোগকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ায় ভগবানপুরের ওই স্কুলে। অভিযোগ, কুম্ভ মেলার শুরু থেকে শেষ পর্যন্ত মেলাতেই ছিলেন শিক্ষক, অথচ স্কুলের রেজিস্ট্রার খাতায় তিনি উপস্থিত। প্রধান শিক্ষককে ঘিরে এদিন রীতিমতো বিক্ষোভ দেখান অভিভাবকরা। অভিযুক্ত দুই শিক্ষকের নাম সুরজিৎ জানা এবং শুভব্রত বর্মন। খোদ প্রধান শিক্ষকের দাবি, এই দুজন শিক্ষক নিয়মিত স্কুলেই আসেন না। অনেক সময় তাকে না জানিয়েই অনুপস্থিত থাকেন ওই শিক্ষকেরা। প্রধান শিক্ষকের দাবি, তিনি কখনো অনুপস্থিত থাকাকালীন প্রেজেন্ট দিতে দেন না, কিন্তু কুম্ভ মেলার সময় একদিন তিনি সই করার সুযোগ দিয়েছিলেন বলে স্বীকার করেন প্রধান শিক্ষক। তার দাবি, ওই সময়ে বেশ কিছু ছুটি জমা ছিল, তাই তারা ছুটি পেয়েছেন। অভিযুক্ত দুই শিক্ষক ব্যাপারে মুখ খোলেননি। অভিভাবকদের দাবি, প্রধান শিক্ষকের মদতেই দিনের পর দিন দুই শিক্ষক এভাবে ছাড় পেয়ে যাচ্ছেন। এখন বিষয়টা হচ্ছে যে মাথার ওপর এরকম বড় কেউ না থাকলে তাহলে কিন্তু এরকমভাবে সুযোগ পাওয়ার কথা নয়। নিশ্চয়ই প্রধান শিক্ষকের একটু ছাড়পত্র রয়েছে বলেই এইভাবে বাড়বাড়ন্ত হয়েছে এই শিক্ষকদের। শুধুমাত্র এই স্কুল নয়, অনেক স্কুলেই খোঁজ নিলে দেখা যাবে যে অনেকেই এরকম ছাড় নিয়ে এরকম কাজকর্ম করে বেড়াচ্ছে। তো যাই হোক, এটা কখনোই কাম্য নয় একটা স্কুলের teacher হিসেবে। সুতরাং এই বিষয়টা খোদ শিক্ষা দপ্তরেরই দেখা উচিত যে সরকারের টাকা বা সরকার থেকে যে মাইনে পায়, স্কুলে উপস্থিত না থাকা সত্ত্বেও তারা এরকমভাবে মাইনে তুলে যাচ্ছে, এটা কিন্তু কখনোই কাম্য নয়। ছুটি যেগুলি পাওনা আছে সেইগুলি হিসেব করে তারা নিক, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু দিনের পর দিন স্কুলে না এসে এইভাবে একটা বিষয় একটা শিক্ষককে মানায় না। এবং এই শিক্ষক হলো জাতির মেরুদণ্ড, তারপরে যদি নাকি মেরুদণ্ড এই ধরনের হয় তাহলে ভাবার বিষয়। তো যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।